মোকদ্দমা কানাইঘাট ছোটদেশ গ্রামে একটা ডাকাতি হয়েছিল। এই ডাকাতিটা আপনার দুই হাজার আঠারো সনে। এখানে আব্দুল জলিল বাদী হয়ে ইনফরমেন্ট হয়ে কানাইঘাট থানায় একটা মামলা দায়ের করছিলেন। এখানে ডাকাতির ঘটনায় ডাকাতির সাথে আপনার ওনার ছেলেকেও ডাকাতরা গুলি করে হত্যা করে। এই মামলার আজকে রায় হয়েছে।
কার্ডও তুমি পড়ছো না মানে
রায় মোকদ্দমায় দশজন আসামি, ষোলো জন আসামির মধ্যে দশজন আসামিকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বিজ্ঞ ট্রাইব্যুনাল এবং ছয়জন আসামি খালাস পেয়েছে।
ভাই আগে কার্ড দিছেন, কারণ তান সপ্তাহ তান সপ্তাহ
এবং যত দ্রুত সম্ভব আমরা এই মোকদ্দমার বিচার নিষ্পত্তি করতে পেরেছি, সেই জন্য আমরা আদালতের কাছেও কৃতজ্ঞ এবং আমরা ন্যায় বিচার পেয়েছি। ঠিক আছে,
এই মামলা কতজন আসামি ছিল?
ষোলো জন, হুম
সবার কি সাজা হয়েছে নাকি?
না না ছয়জন আসামি খালাস পেয়েছে। এগুলো সাক্ষী প্রমাণে ওই ছয়জন আসামি তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় নাই।
আপনারা আসলে কি ধরনের শাস্তি চেয়েছেন বা আদালত কি ধরনের শাস্তি প্রদান করেছে?
আমরা তো সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছিলাম, তবে আদালত ওদের বয়স, পারিবারিক অবস্থা সব কিছু বিবেচনা করে আসামিদেরকে, এই দশজন আসামিকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে।
আসলে এই মামলাটি প্রথমে অজ্ঞাতনামা আসামিদেরকে আসামিদের নামে দায়ের করা হয়।
গোপালগঞ্জের ঘটনায় সারা দেশের মতো আজ সিলেট শহরেও সেনাবাহিনী নিরাপত্তা জোরদার। হয়তো মনে হচ্ছে আপনার হয়তো সজিব বুঝছেন আপনার আপনি তো লাইভ মিছিল মিছিল দেখাই তা দেখাই আসলে একটা দলের উপকার হয়, দেশের মানুষের কোনো ওই যখন মানুষ সিলেটে বাড়িতে একটা মহিলা হবে না, ঠিক আছে যে নিউজটা করছেন কোনো পড়াইবে না, খালি ফুলের প্রোগ্রাম, কলেজের প্রোগ্রাম।
পরবর্তীতে পুলিশ চার্জশিটে আটজনকে আসামি করে চার্জশিট দেয় কানাইঘাট থানা পুলিশ। আমরা এটাতে সন্তুষ্ট না হয়ে নারাজি আবেদন দিই মাননীয় আদালতে। তখন এটা পিবিআইতে যায়। পিবিআই সুষ্ঠু তদন্ত করে ষোলো জন আসামির নাম অন্তর্ভুক্ত করে এই চার্জশিটটা দিয়েছিল এবং এই বাদীপক্ষের সহযোগিতায় আমরা এবং সরকার পক্ষের আইনজীবী আমার সিনিয়র আবুল হোসেন সাহেব, ওনার সহযোগিতায় এই মামলাটি আমরা দ্রুত রায় করানোর জন্য চেষ্টা করি এবং এই মামলাটি সাক্ষী গ্রহণ তেইশ জন সাক্ষী মাননীয় আদালতে সাক্ষ্য দিয়ে আমরা সমাপ্ত হয়, পরবর্তীতে আর্গুমেন্ট হয় এবং আজকে রায় প্রকাশিত হয়।
সিলেটের প্রিজন ব্যাংককে আসামিদের মুখে জিয়ার স্লোগান ছাব্বিশ কেজি আমার কথা মানে আমি আমি যেটা বুঝি না প্রেশার না ভাই, নাম্বারটা সেভ করে আপনার নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আমার তো দেখা হয়েছিল, আমার তো যেমন সিলেটে যে এক আগে দিয়ে আমি করলে আমার কিছু কিছু তারা তা বেজাল আমার লগে আমি নিজেও কইতাম পারি, এটা আসলে ঠিক নাই। আমরা তো চলে আমরা টাকাই নাই ভাই, হয়তো আওয়ামী লীগের লাগে সম্পৃক্ততা আছে বুঝছেন, কিন্তু ঠিক আছে, কিন্তু মিছিলও দিছি না, ঘরের মামলাও দিছি না, দিয়ে নিয়ে আমি জামাল ভাই এবার দেখা করছি, বলছেন ফোন দিছিলাম নাই, জামাল ভাই সহ দল থেকে বহিষ্কার এবং সমাজ সবার আগে আমি করছি, কারণ সলিডারিটি মুভমেন্টের বেশিরভাগ প্রোগ্রাম এখনো কম হাতে গেছে।
আসলে এই রায়ের মাধ্যমে আমি আমার এলাকার প্রতি একটা মেসেজ দিতে চাই যে অনেক মানুষ বলে যে আসলে আদালতে ন্যায় বিচার পাওয়া যায় না। তো আমরা এই আজকের এই রায়ের মাধ্যমে এই মানুষের মনের এই ধারণাটি ভুল প্রমাণিত করে আমরা এটা বলতে চাই, আসলে সঠিক মতো মামলা মোকদ্দমা পরিচালনা করলে অবশ্যই মানুষ ন্যায় বিচার পাবে।
জামাল ভাই জন্ম থেকে একদিন সিলেটের আমরা যেটা করি সম্মান করলাম ভাই,
এখনো আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত আছে এবং ন্যায় বিচার মানুষ পায়, এটাই এই।
এটা আসলে কিছু মানুষের দান পত্রিকার এই যে একটা মানুষের পত্রিকা যেটা নষ্ট করে
সাধিত ছিল।
যে হয়তো মানুষের।
আমার কথা বেজার হইলেন ভাই, দুঃখটা কইলাম আমি আপনারে।
এগুলো আসলে অনেকে ব্যক্তিগত রেশারেশি থেকে অনেক মিথ্যা তথ্য দিয়ে মামলা করে। যেমন এই মামলাটা কোনো আসামির নাম ছিল না, কিন্তু তদন্তে সব উঠে এসে বাস্তবে এটা সাজা পর্যন্ত চলে গেছে।
আমার কথাটা হইল যদি দোষী আছে, দোষী জানে একটা পার্সোনাল একটা চ্যানেল আছে না, এর নাম কিটা?
কিন্তু যদি মামলা করতে এবং মামলা পরিচালনা করতে যদি দুর্বলতা থাকে তাহলে তো ন্যায় বিচার পাবেন কেমন?
ওটাও লেখি রেখে ওটাও লেখি
এটা তো পাওয়া সম্ভব না।
ওই বলেছেন তাহলে
এটা।
আলাইকুম। আমার ভাই মারছেন দুই হাজার আঠারো থেকে এই মামলা পরিচালনা করছি আমি। ছোট দেশ আদালতের উপর সন্তুষ্ট, আদালত যে রায় দিচ্ছে আমরা মানিয়ে নিচ্ছি। আমরা আদালত আমরা উচ্চ আদালত উচ্চ আদালত আমরা মামলাটা রায় জানি বহাল থাকে। আমরা আট বছর পরে আমরা মামলাটা রায় হয়েছি, আমরা রায় হয়েছি আট বছর পর।
হইল না। ও ও ও
এবং আমরা আদালতের প্রতি সন্তুষ্ট এবং উচ্চ আদালত আমরা মামলার রায়টা জানাতে সুষ্ঠুভাবে বিচারটা থাকে, বহাল থাকে, আমরা ওই আশাবাদী। এবং মাননীয় আদালতের প্রতি আমরা সন্তুষ্ট। ধন্যবাদ আমরা পিবিআই এসপি স্যার দে, ধন্যবাদ পিবিআই পুলিশ পরিদর্শক কামরুজ্জামান স্যার দে।
খুশিতে খান্দি তো অথবা কষ্ট পাইয়া খান্দি একটা হইতো।
কামরুজ্জামান স্যার অনেক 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 কষ্ট করছে এই মামলার। ওকে।